আদম আলাইহিস সালামের কাছে এসেছেন মাত্র বারো বার। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম আগমন করেছেন চারবার। পয়গম্বর নূহ আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম আগমন করেছেন পঞ্চাশ বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন বিয়াল্লিশ বার। হযরত মূসা আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন পাঁচশত বার। হযরত ঈসা আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন মাত্র তেরো বার। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন চারবার। হযরত আইয়ুব আলাইহিস সালামের গোটা জীবনে ওনার কাছে জিবরিল আলাইহিস সালাম এসেছেন তিরিশ বার। আর আমাদের নবী, সরকার নবী, সরদার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির গোটা জীবনে আগমন করেছেন চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহর আওয়াজ তো ভাই হইল না। আমাদের নবী, সরকার নবী, সরদার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছেন চব্বিশ হাজার বার। এই প্রথম আয়েশা বলতেছে, মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন। আল্লাহর রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। আল্লাহর রাসূল না মক্তবে পড়েছেন, না মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি কোথাও পড়েন নাই। তা আল্লাহর রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। জিবরিল আলাইহিস সালাম নবীজিকে টান দিয়া বুকের সাথে জড়াইয়া জোর করে চাপ দিয়ে ধরছে, দইরা ছাইরা দিয়া কয় পড়েন। আল্লাহর রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। এইভাবে তিনবার চাপ দিলেন, তিনবার ছাড়লেন। জিবরাইল আলাইহিস সালাম তৃতীয়বার ছেড়ে দিয়ে যখন বলছেন আপনি পড়ুন, আল্লাহর রাসূল সূরাতুল আলাকের প্রথম পাঁচটা আয়াত পড়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইলা আখির। পাঁচটা আয়াত পড়ছেন। পড়ার পরে জিবরাইল উদাও চলে গেছে। তাফসিরে ইবনে কাসির এসেছে, জিবরিল আলাইহিস সালামের সাথে যে এই ঘটনাগুলো ঘটলো, নবীজি ঘাবড়ে গেছেন, প্রচন্ড জ্বর চলে আসছে, শরীর ঘর্মাক্ত হয়ে গেছে। আল্লাহর রসুল দ্রুত পাহাড় থেকে নেমে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকে ঢুকছেন। ঢুইকাই বলতেছেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, খাদিজা তাড়াতাড়ি চাদর দিয়ে আমারে ডাকো, তাড়াতাড়ি আমারে চাদর দিয়ে আবৃত করো। ঘরে যদি বিচক্ষণা স্ত্রী থাকে তো স্বামী উদ্বিগ্ন অবস্থায় ঘরে ঢুকলে স্ত্রীর দায়িত্ব কর্তব্য হচ্ছে স্ত্রী জিজ্ঞাসা করবে, কি গো স্বামী আপনার কি হয়েছে? কি বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ও পর্দার আলের মা বোনেরা, কান পেতে শোনো গো মা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীজি সরকারে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্বিগ্ন অবস্থায় দেখার পরে তিনি জানতে চাইলেন, ওগো নবীজি কি হয়েছে আপনার বলুন। তো একজন বিচক্ষণা নারী তার স্বামী ঘরে আসলে জিজ্ঞাসা করবে, স্বামী হে কেন পেরেশান মনে হচ্ছে, কি হয়েছে আপনার? কোন বিবি যদি স্বামীর চেহারার দিকে পেরেশান হালাতে মুচকি হেসে তাকায়, আল্লাহর রসুল বলে ওই নারীর আমল নামায় আল্লাহ পাক নফল ইবাদতের সওয়াব জমা করে দেয়। ও দান্দিয়া এলাকার মা বোনেরা, তোমরাও তো সেই নারী, তোমাদের ঘরের স্বামী যখন বাহির থেকে আসবে একটু স্বামীর চেহারার দিকে তাকাইয়া একটু মুচকি হাসি দিবা গো মা, স্বামীকে একটু আদর করবা, স্বামীকে একটু পানি আগায়া দিবা, প্রয়োজনে স্বামীর হাত মুখ মোছার জন্য একটু গামছা আগায়া দিবা। দেখবা গো মা, দুনিয়াতেও তুমি সফল, আখিরাতেও তুমি সফল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী মনে হয় অনেক পেরেশান অবস্থায় আপনি আমার ঘরে ঢুকেছেন, কি হয়েছে বলুন। আল্লাহর রাসূল বলে, খাদিজা খাশিতু আলা নফসি, আমি আমার জানের উপরে ভয় পাচ্ছি। খাদিজা রে, মনে হয় আমি মুহাম্মদ আর বাঁচব না। ওরে খাদিজা, মনে হয় আমি আর দুনিয়ায় বাঁচব না, মনে হয় আমার মরণ চলে আসছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চেহারার দিকে তাকায়া বলে, কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, কশিন কালেও আপনার মরণ হবে না। কি হয়েছে আপনি বলুন। তারপরেও নবী বলতে চান না, শুধুমাত্র বলেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তাড়াতাড়ি চাদর দিয়ে আমারে ডাকো। আল্লাহর নবীর শরীর গরমাক্ত হয়ে গেছে, আর প্রচন্ড জ্বর নবীর শরীরে চলে আসছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার স্বামীর চেহারার দিকে তাকাইয়া কিছু সান্ত্বনা দিচ্ছে। সুবহানাল্লাহ। ও মা, তোমাকেও বলি মা, তোমার স্বামী কোনো অসুবিধায় পড়লে তুমি তার পাশে বৈশা বৈশা সান্ত্বনা দিবা। কিন্তু দুঃখের বিষয় হলো, আমার দেশের মা বোনেরা স্বামীর পাশে বৈশা বিভিন্ন কটু কথা বলে, বেচারার মাথাও গরম, বেচারির মাথাও গরম। একটা পর্যায়ে তর্ক বিতর্ক, এরপরে ঝগড়া বিবাদ, এরপরে মারামারি, এরপরে হয় ছাড়াছাড়ি। আছে না নাই? আমার মুসলমান ভাইরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে সান্ত্বনা বাণী দিচ্ছেন। সান্ত্বনা বাণীর প্রথম বাণীটা হচ্ছে, মা ইখজিকাল্লাহু আবাদা, ওগো নবীজি, মরণের ভয় পাইবেন না, আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না, আল্লাহ আপনার কোনো অনিষ্টতা করবেন না। এই হাদিসটা বুখারী শরীফের তিন নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? ওলামায়ে কেরামের কাছে জানবেন, বুখারী শরীফের তিন নম্বর হাদিস। আমার নবীজি কি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিচ্ছেন, মা ইখজিকাল্লাহু আবাদা, ওগো নবীজি আপনি ভয় পাইন না, আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না। দুই নম্বর সান্ত্বনা দিচ্ছে, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি ভয় পাইন না, আপনি তো আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করেন, আপনি তো আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে উত্তম আচরণ করেন, সৎ ব্যবহার করেন, আপনার কিসের ভয়? আপনার কোনো ভয় নাই, ভয় পাইয়েন না। তিন নম্বর সান্ত্বনা দিচ্ছে, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো দুস্থ অসহায় মানুষের বোঝা বহন করেন, সমাজের দুস্থ অভাবী মানুষের বোঝা আপনি বহন করেন, আপনি ভয় পাইবেন না, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো ভয় নাই। চার নম্বর সান্ত্বনা দিচ্ছে, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি তো অভাব অনটন যারা, যাদের গায়ে দেহে লাইগা থাকে তাদেরকে আপনি আগলায় রাখেন, পাত্তা দেন, তাদের কাছে আপনি তাদের কাছ তাদেরকে আপনি কাছে রাখেন, আল্লাহ আপনার ক্ষতি করবেন না। পাঁচ নম্বর সান্ত্বনা দিচ্ছে, অত করে ও দৈফা, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না। ছয় নম্বর সান্ত্বনা দিচ্ছে, ওয়াতুঈনু আলা বিল হাক্কি, হকের পক্ষে, সত্যের পক্ষে দুর্দশাগ্রস্ত মানুষদের পাশে আপনি থাকেন, আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না। এইভাবে করে করে আমার নবীজি সরকারে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার প্রিয়তম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একের পর এক সান্ত্বনা দিচ্ছেন। যতই সান্ত্বনা দিচ্ছে বাবা, আমার নবীজি কতক্ষণ পর পর উঠাই কয় জাম্মিলুনি জাম্মিলুনি, চাদর দিয়া ডাকো। এই যে বিশাল আকৃতির জিব্রাইলকে দেখছে, জোর করে বুকের সাথে চাপ দিছে, প্রচন্ড জ্বর চলে আসছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বিছানায় শোয়াইয়া একটা চাদর দিয়া ডাইকে দিছে। প্রচন্ড জ্বর যখন মানুষ দেহে আসে, প্রচন্ড জ্বরের মুহূর্তে বিদেশি একটা কম্বল জড়ায়া দিলে কেমন আরাম না বেরাম? জোরে কোন আরাম না বেরাম? যেই মাত্র আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে চাদর জড়ায়া দিলেন, চাদর দিয়ে আবৃত করলেন, আমার নবীজি চাদর গায়ে দেওয়ার পরে আরাম করে ঘুমায়া পড়লেন। গভীর রাত আল্লাহর নবী চাদর গায়ে দিয়া আরাম করে ঘুমায়। ওই মুহূর্তে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল যাও যাও, আমার বন্ধু আরাম করে কম্বল দিয়া ঘুমাচ্ছে। এর জিব্রাইল, এই মুহূর্তে আমার বন্ধুর কাছে তুই সূরা মুজাম্মিলটা নিয়ে যা। জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা দেখে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চাদর দিয়া আরাম করে নবীজি ঘুমায়। জিব্রাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের তেহাত্তর নম্বর সূরা সূরা মুজাম্মিলটা নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর রাসূল আরাম করে ঘুমাচ্ছিলেন। জিব্রাইল বলেন, আল্লাহর রাসূল ঘুমাচ্ছিলেন আর আমি এই সূরার শুরু প্রথম আয়াত দিয়ে নবীজিকে ডাকছিলাম। এই সূরার প্রথম আয়াত হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। চাদর দিয়ে যখন ঘুমাইছে তো ডাকটা এইভাবে দিছে, ও চাদরওয়ালা। সুবহানাল্লাহ।
ও চাদরওয়ালা, আর ঘুমায়েন না, তাড়াতাড়ি ঘুম থেকে জাগুন। ঘুম থেকে জাগ্রত হয়ে রাতের কিছু সময় বাদ দিয়ে আপনি তাহাজ্জুদ পড়ুন। এই গভীর রাতে আল্লাহর রসুল ঘুমের মধ্যে এই মুহূর্তে সূরা মুজাম্মিলটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরা মুজাম্মিল নাজিল হওয়ার কয়েকটি কারণ বিজ্ঞ মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেছেন, যার একটা আমি শোনাইলাম। এই সূরাতে বিশখানা আয়াত আছে, সবগুলো আয়াতের তরজমাও যদি শোনাই সারা রাত পার হবে। শুধুমাত্র এই সূরাটার প্রথম দশটি আয়াতে আল্লাহ পাক আমার নবী সরকার নবী বাদশাহ নবী সরকার দু জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয়টি কর্মসূচি দিলেন। কয়টা কর্মসূচি? একটু হাত উঠায় দেখেন, সকালবেলা নাইলে ওয়াজ মনে থাকতো না। কয়টা? ছয়টা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে এই দশটি আয়াতের প্রথম অংশে ছয়টি কর্মসূচি নবীজিকে দিলেন। তার মধ্যে এক নম্বর হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। ও চাদর আবৃত, আর ঘুমায়েন না, ঘুম থেকে জাগুন, ঘুম থেকে জাগ্রত হয়ে রাতের কিছু সময় বাদ দিয়া তাহাজ্জুদ পড়ুন। এক নম্বর কর্মসূচি হলো তাহাজ্জুদের নামাজ পড়া। দেখুন, নবীজিকে তাহাজ্জুদ নামাজ পড়ার কর্মসূচি দেয়, আর আমরা সেই নবীর উম্মত, ফরজ নামাজের খবর নেই। তাহাজ্জুদ পড়ার লাভ আছে না নাই? ইমানি আওয়াজ তুলে বলুন, লাভ আছে না নাই?